তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবার একটা ভিডিও করতে যাচ্ছি। তো যাচ্ছি কালীবেলে। তো কালীবেলে লক্ষ্মী পুজো উপলক্ষে কী কী সেট আছে অল সেটের ভিডিও দেবো। তো এখানে অনেক কথা সেট থাকে, কিছু ষোলোর মাল, আরসিএফ আর ফোরটি সিক্স ডি থাকবে। তো চলো গিয়ে দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো প্রায় চলেই এসেছি কালীবেলে। তো চলো let's go কালীবেলে। ফাইনালি চলে এসেছি কালীবেলে। সামনে একটা সেট বাজছে, কি সেট দেখাচ্ছি, একটা ষোলোর মাল বাজছে, রাখি সাউন্ড। হ্যাঁ চাচা।
তো ফ্রেন্ড চলে এসেছি একটা হচ্ছে কালিবেলে মহারুদ্র সাউন্ডের ষোলোর মাল। তো এই সামনে আছে, মালটা বন্ধ আছে দেখতে পাচ্ছ। রুকাশপুর কালনা, কালনা রুকাশপুরের মাল মহারুদ্র সাউন্ড ষোলো, নতুনই ষোলো মনে হচ্ছে, তো এখন বন্ধ আছে। তো পাশেই ঠাকুর মন্দির তোমাদের দেখিয়ে দিলাম মা লক্ষ্মী পুজো উপলক্ষে kalibele all set. তো এবারে সব ষোলোর মাল এসছে, তিরিশ আসেনি। আর এবারে দুখানা তিরিশ ছিল আর ষোলো ছিল, এবারে দুটো ষোলো, একটা ফোর ডি, একটা আর সি এফ, আর কি আছে আছে দেখাচ্ছি। তো দেখতে থাকো, মেশিন দেখাচ্ছি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এটা হচ্ছে কালিবেলে মহারুদ্র সাউন্ড। তো দেখাচ্ছি মেশিন, দেখো আরেকবার।
চারটে হাজার দুটো ষাট সাতশো। তো চলো চলে এলাম একটা জায়গায়, দেখতে পাচ্ছ এই যে মা লক্ষ্মী কালীবেলে। আর এই যে এসে গেছে কর্মকার সাউন্ডের ফোর বেস ফোর টপ, ট্র্যাকগুলো এখানে রাখা আছে। আর এই যে মেশিন সেট আপ দেখতে পাচ্ছ, সিকুড়ি আছে, স্ট্রেঞ্জার সাতশো আছে চোঙের জন্যে। এখানে বক্স তুলছে, ঠিক আছে, চারখানা বেস তুলেছে আর চারখানা টপ ট্র্যাক্টরে আছে, এখনও নামানো হয়নি, নামাবে। এই যে টপগুলো দেখাচ্ছি দেখো, এই যে চারখানা টপ এখনও ট্র্যাক্টরে নামানো হয়নি, আর চারখানা বেস লাটানো হয়েছে। কর্মকার শশীনগর। এই যে তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কালীবেলে বাজছে, যারা যারা দেখতে যাও চলে আসবে, একদম রাস্তার ধারেই বাজছে। Four base four top. এই যে এইখানে মা লক্ষ্মী, আর এইখানে বাবা বিশ্বকর্মা, সব মেশিন সেট আপ, চোঙের মেশিন, বক্সের মেশিন হয়েছে, সিকুড়ি সি এ টোয়েন্টি দিয়ে বাজবে। এই চারখানা বক্স নামাতে বাকি আছে, আর চারটে বেশ নামিয়ে দিয়েছে। তো চলো।